আচ্ছা, আজকে হচ্ছে পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ।
হুম।
তো এখানে তুমি সুবর্ণপ্রাশন ড্রপ খেলে।
হুম।
আচ্ছা, তো প্রথমে তোমার নাম বলো, তোমার নাম কি?
আমার নাম সৌমি পাল।
আচ্ছা, তুমি কতদিন এখানে এই ড্রপটা খাচ্ছ?
ছ মাস।
ছ মাস।
হুম।
তো ছ মাস খেয়ে তুমি কি উন্নতি বুঝতে পারছো?
নানান ধরনের উন্নতি, যেমন আমার আগে মানে সেরকম খিদে পাচ্ছিল না, এখন আমার খিদে প্রচুর বেড়েছে।
হ্যাঁ।
আর আমি পড়াশোনা করি, তার পাশাপাশি গান করি।
হ্যাঁ, শুনেছি তুমি সঙ্গীত শিল্পী, ভালো গান করো।
হ্যাঁ, তো পড়াশোনায় অনেকটাই মনোযোগী হয়েছি একটু মনে হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা,
আর একটু গানেতে একটু সুরটা একটু বেশি মানে ভালো মিষ্টি হয়েছে, আরও গলাটার আরও উন্নতি হয়েছে, এইসবই মনে হচ্ছে।
মানে চড়াই গাইতে গেলে মনে হচ্ছে উন্নতি হয়েছে গলাটা, আগে যেরকম ভাবে সুরের মিষ্টতা আসছে, চড়াই গলা বেশি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। সুরের মিষ্টতা এখন আরেকটু বেশি বেড়েছে।
হ্যাঁ, মানে গলার উন্নতি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, প্রচুর উন্নতি হয়েছে।
আচ্ছা, আর এই ছ মাসের মধ্যে তোমার কোনো শরীর খারাপ কিছু হয়নি?
না, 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 কিচ্ছু হয়নি, না।
জ্বর সর্দি কিছু হয়নি? ভালো আছো?
একদম ভালো আছি।
হুম, ঠিক আছে, এইভাবে নিয়মিত খেয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম, ঠিক আছে।